চালাবে, এটা অসম্ভব। জনগণ ভোট দিলে জামায়াত ক্ষমতায় আসতে পারবে না কেন? প্রথম প্রশ্ন। উনিশশো একানব্বই সালে জামায়াতের সমর্থন ছাড়া বিএনপি সরকার গঠন করতে পারত না, পর্যাপ্ত আসন ছিল না। তখন জামায়াতকে সাথে নিয়ে সরকার পরিচালনা করেছে বিএনপি। দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় জামায়াতের দুজন মন্ত্রী ছিলেন। সরকার থেকে দেশ সরকারি থেকে দেশ পরিচালনায় তারা অংশ নিয়েছে। তাহলে এখন অসম্ভব কেন? বিএনপির সাথে নেই বলেই এখন কি আপনাদের অসম্ভব মনে হচ্ছে কিনা?
ধন্যবাদ। আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর বাংলাদেশে একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের পথ মুক্ত করেছেন, যার ফলশ্রুতিতেই জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ ছিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই সুবাদেই আপনার আওয়ামী লীগ সহ নতুন করে আওয়ামী লীগও নিবন্ধিত হয়েছে, আওয়ামী লীগও বাতিল হয়ে গেছিল, বাকশাল বাকশাল হয়েছিল, এই জামাত ইসলামও নিবন্ধিত হয়েছে। এবং এই গত চল্লিশ বছরের মধ্যে বলা যায় জামাত ইসলামের সাথে বিএনপির জোট, নির্বাচন একসাথে পথ চলা। এখন যেহেতু নির্বাচন সামনে, নির্বাচনের ক্ষেত্রে জামাত আলাদা নির্বাচন করবে এবং জামাত বাইশ সালেই কিন্তু জোটের বাইরে চলে গেছে এবং জামাতের সাথে বিএনপির একটা সুসম্পর্ক, মধুর সম্পর্ক, সব কিছু ঠিক আছে। কিন্তু ইদানিং জামাত ইসলামকেও দেখা যাচ্ছে জামাত ইসলামের বিভিন্ন জায়গায় এই পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গায় আমাদের শীর্ষ নেতা থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দকে, আমাকেও নিয়েও খুব অশ্লীল এবং অশ্রাব্য কথাবার্তা তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, যার ফলশ্রুতিতে জামাতের সঙ্গে মানে মনস্তাত্ত্বিক বলেন বা একটা দূরত্ব তৈরি হয়েছে। আমি ব্যক্তিগতভাবে জামাতের সাথে গত তিরিশ বছর যাবৎ সারা বাংলাদেশে জোট হয় জামাত ইসলামের সঙ্গে, আমার ওখানে কোনোদিন জোট হয়নি। আমি প্রায় তিরিশ বছর যাবৎ জামাতের সাথে সবসময় ভোট করে আসি। জামাত ইসলামের রাজনীতি নিয়েও কিন্তু দেশে একটা বিতর্ক রয়েছে, যেটা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ঘটনা নিয়ে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জামাত ইসলামের নাম পরিবর্তন হওয়া দরকার ছিল। তার কারণ যদি আপনার পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বিজিবির বিডিআরের নাম পরিবর্তন হয়, পোশাক পরিবর্তন হয়, তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধ তো বাংলাদেশের ইতিহাস থেকে আপনি মুছতে পারবেন না, ঘটনাবলী তো কোনোভাবেই আপনার ইতিহাস থেকে সরানো যাবে না। সেই ক্ষেত্রে জামাত ইসলাম বাংলাদেশ যতদিন থাকবে, জামাত ইসলাম নামে রাজনৈতিক দল যতদিন থাকবে, এটা বিভাজন নয়, এটা নিয়ে তর্ক বিতর্ক থাকবেই থাকবেই। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জামাত ইসলাম নিয়ে আরও অনেক প্রশ্ন আছে, যে ইসলাম আপনার যখন জামাতের সঙ্গে একটা ইসলাম অন্তর্ভুক্ত করছেন
হারুন রশিদ, আমি আমি একটা প্রশ্ন করি, আপনি উত্তরটা পুরা করেন। তখন আপনারা বললেন জামায়াতের সমাবেশে দাওয়াত পায়নি বিএনপি, তাই যায়নি। আবার জামায়াতের আমিরকে দেখতে হাসপাতালে গেলেন মির্জা ফখরুল সাহেব, মঈন খান।
না, এটা তো না, এইখানে এইখানে আপনার জামাতের শীর্ষ নেতা, আপনার জামাতের প্রধান বর্তমান যিনি আমির, উনি আমরা অনলাইনে দেখেছি টেলিভিশনে যে উনি পড়ে গেলেন বক্তব্য দিতে দিতে।
আপনাদের এই রাজনীতিটা যদি একটু বুঝিয়ে বলতেন।
স্বাভাবিক কারণ এটা তো শিষ্টাচারের অংশ।
রাজনীতিতে তো শিষ্টাচার থাকতে হবে। উনি যখন এরকম একটা ঘটনা স্বাভাবিক কারণে সঙ্গে সঙ্গে ওনাকে হাসপাতালে খোঁজ নিতে যাওয়া, এটা তো আমি মনে করি একটা শিষ্টাচারের বড় অংশ। আর জামাত ইসলামের তাদের নিজস্ব ব্যক্তিগত জাতীয় সমাবেশ ছিল, সেখানে তারা কাকে দাওয়াত দিবে কাকে দাওয়াত দিবে না। অতীতেও জামাত ইসলাম আমাদের বিভিন্ন সময় মিটিং হয়েছে, সব মিটিংয়ে আমরা জামাতকে দাওয়াত দিই, বিশেষ বিশেষ ক্ষেত্রে জামাত ইসলামকে দাওয়াত দিই, তারা এসছে। আবার জামাত ইসলাম যে ভবিষ্যতে কোনো মিটিং করে বিএনপিকে দাওয়াত দিলে সেখানে বিএনপি অবশ্যই যাবে। যে কারণে আপনার এটা আমি মনে করি না যে খুব বিশেষ কোনো বড় আপনার নিয়ে আলোচনার কোনো বিষয়বস্তু।
জি, জামায়াতের জামায়াতের সমাবেশে জামায়াত আমির শফিকুর রহমান বলেছেন, যদি আল্লাহর ইচ্ছায় ও জনগণের ভালোবাসায় জামায়াত থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি মন্ত্রী ভবিষ্যতে সরকারি কোনো প্লট গ্রহণ করবেন না, কোনো এমপি ও কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়িতে চড়বেন না, কোনো এমপি মন্ত্রী নিজের হাতে কোনো টাকা চালাচালি করবেন না, কোনো এমপি ও মন্ত্রী যদি তার কোনো নির্দিষ্ট কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য থাকবেন। আপনারা এমন কথা সাহস করে বলতে পারবেন? বিএনপির এই সাহস আছে?
একশো বার শুনেন, আমি ডক্টর শফিকুর রহমান সাহেব উনি যে বক্তব্য দিয়েছে, উনার উনি তো এমপি ছিলেন না, এবং এমপি না থাকার ফলশ্রুতিতে বাংলাদেশে এমপিদের যে সমস্ত কর্মকাণ্ড ওনার সে সম্পর্কে ধারণা নাই। বাংলাদেশে এমপিদের ট্যাক্স ফ্রি গাড়ি, আমরা ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে ট্যাক্স ফ্রি গাড়ি চাই না। আমি ব্যক্তিগতভাবে যখন পার্লামেন্টে ছিলাম, ট্যাক্স ফ্রি গাড়ির পরিবর্তে আমরা চাই যে আমাদের সরকারি পুল থেকে গাড়ি দেওয়া হোক। আমাদের আমাদের যেটা ন্যায্য প্রাপ্য অধিকার, আমি তো রিক্সায় করে সাইকেলে করে তো সংসদ ভবনে যাব না বা সচিবালয়ে যাব না বা বিভিন্ন দপ্তরে যাব না, আমাকে প্রোটোকল দিচ্ছেন এমপির অ্যাবাভ সেক্রেটারি। তো আজকে তখন আমরা বলেছিলাম যে আজকে এতে সরকারের ব্যয় বাড়বে, এতে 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 সরকারের ব্যয় বাড়বে।
আপনাদের কেউ কেউ তো প্লট চেয়েছিল। জি,
সরকারের প্লট শুধু আজকে নতুন, এটা পাকিস্তান আমল থেকে প্রিভিলেজ হিসাবে আপনার বিচারপতি, সচিব সহ এ ধরনের নাগরিকদেরকে আপনার প্রিভিলেজ হিসাবে প্লট দেওয়া হয়। তো এমপিদের প্লটটা শুধু আপনার নিউজের হেডলাইন হয়, কিন্তু আপনার বিচারপতিরা প্লট পায়, সচিবরা প্লট পায়, সচিব তো দূরের কথা, ডেপুটি সেক্রেটারি, প্রশাসনের কর্মকর্তা, পুলিশের আইজিপি, পুলিশের কর্মকর্তারা, সাংবাদিক, শীর্ষ সাংবাদিকরা, তারাও আপনার বিশেষ কোটায় প্লট পেয়ে আসছে।
তার মানে আপনারা আপনারা চান প্লট এবং গাড়ি চান।
তার মানে তার মানে আমি বলি, তার মানে বা শুনেন, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে নিকোল, যে পৃথিবীতে আপনি দুর্নীতি কমাতে চান, দুর্নীতি রোধ করতে চান, এক্ষেত্রে কোনো দলের দ্বিমত নাই। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে একেবারে স্পষ্টভাবেই যে যারা সৎ জীবনযাপন করবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়া এবং ইহকাল এবং পরকালে উভয় জায়গাতেই তাদেরকে পুরস্কৃত করবে। তো আমার কথা হচ্ছে যে আপনি আপনি ইউরোপের খবর দেখেন, যে সমস্ত গণতান্ত্রিক বিশ্ব, আপনি নিউজিল্যান্ডের খবর দেখেন, অস্ট্রেলিয়ার খবর দেখেন, ইউকের খবর দেখেন, পার্লামেন্টের সেখানকার মেম্বারদের সুযোগ সুবিধা কতটুকু আর বাংলাদেশের পার্লামেন্ট মেম্বাররা কি সুযোগ সুবিধা পাচ্ছে। আপনি কোয়ালিটি পার্লামেন্ট যদি গঠন করতে চান, একজন ব্যারিস্টারকে নিয়ে যাবেন, একজন আইনজ্ঞকে নিয়ে যাবেন, সে প্রতিদিন যদি সুপ্রিম কোর্টে উপস্থিত থাকে তার প্রতিদিন লক্ষ লক্ষ টাকা আয় করে। পার্লামেন্টে গিয়ে সে যদি পাঁচ ঘন্টা সময় দেয় তার আয় কতটুকু? পাঁচশো টাকা। একজন পার্লামেন্টে উপস্থিত থাকলে, যেদিন অধিবেশনে উপস্থিত থাকলে তার তার মজুরি দেওয়া হয় পাঁচশো টাকা, ঠিক আছে না? তো এইটা আমি মনে করি যে উনি যে বিষয়গুলো বলেছেন এইগুলো জাস্ট আপনার মানে জাতীয় সমস্যা সংকট নয়। আপনি ন্যাম ভবনে থাকবেন না, ন্যাম ভবনটা তো করা হয়েছে সংসদ ভবন সদস্যদের থাকার জন্য, যেন তারা দ্রুত আপনার হেঁটে হলেও সংসদ ভবনে যেতে পারে। তো সুতরাং এই বিষয়গুলো উনি কি উদ্দেশ্যে বলেছেন, কেন বলেছেন আমি বলতে পারবো না।
জি।
তবে আমাদের যে মূল সংকট, দেশে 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 আপনার দুর্নীতি আছে, সারা পৃথিবীব্যাপী দুর্নীতি আছে, আমাদের দেশের দুর্নীতির শীর্ষ পর্যায় থেকে আগে কমাতে হবে।